কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছেন না, একাধিক জিনিসে, একাধিক নিত্য প্রয়োজনীয় জিনিসে GST কমছে। কিন্তু এতে আমার আপনার কি সুবিধা হবে? মোবাইলের দাম কি কমবে? চলুন দেখা যাক। আপনি যদি ভেবে থাকেন পুজোয় একটা ব্র্যান্ড নিউ মোবাইল নিয়ে ঠাকুর দেখতে বেরোবেন আর দারুণ ছবি তুলবেন, তাহলে কিন্তু আপনার সেই আশার গুড়ে আপাতত বালি। কারণ কারণ নতুন যে GST অর্থাৎ GST two point ও লাগু হতে চলেছে বাইশে সেপ্টেম্বর, তাতে কিন্তু একাধিক ইলেকট্রনিক্স পণ্যের দাম কমলেও কমছে না মোবাইলের দাম। তাহলে তাহলে কিসের দাম কমছে? আপনি যদি ভাবেন একটা টিভি কিনবেন বা একটা ফ্রিজ কিনবেন কিংবা ওয়াশিং মেশিন কিনবেন বা এই গরম থেকে বাঁচতে একটা এসি লাগাবেন, তাহলে কিন্তু এটাই সেরা সময়। কারণ বাইশ তারিখের পর এই সমস্ত পণ্যে কমছে GST, আর GST কমার অর্থ হলো এই সমস্ত পণ্যে দামও কমবে। তবে মোবাইলের দাম কিন্তু কমছে না। ফলে আপনি যদি ভেবে থাকেন একটা মোবাইল কিনবেন, তাহলে এখন কিনলেও যা, পরে কিনলেও তাই, দুই ক্ষেত্রেই কিন্তু GST সেই আঠেরো পার্সেন্টই পড়বে। কিংবা ধরুন আপনি ভেবেছেন ফোন কিনবেন না, একটা ল্যাপটপ কিনবেন, তাহলেও কিন্তু খুব একটা ভালো খবর দেওয়া যাচ্ছে না। কারণ ল্যাপটপের দামেও অর্থাৎ ল্যাপটপের জিএসটিতেও কোনো পরিবর্তন হয়নি, ল্যাপটপেও সেই একই পরিমাণে GST নেওয়া হবে। ফলে ফোন বা ল্যাপটপ কিনতে চাইলে আপনি এখনও কিনতে পারেন বা বাইশ তারিখের পরও কিনতে পারেন। আবার পুজোর সময় তো সেল চলে বিভিন্ন অনলাইন ওয়েবসাইটে, ফলে তখনও কিনতে পারেন। কিন্তু ফোনের কর কমছে এটা একদম নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন যারা Smartphone কিনতে চায় তাদের কাছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।